Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
मयि वर्तते आत्मौपम्येन सर्वत्र समं पश्यति योऽर्जुन।
রাধে রাধে বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এটা ছিল রোববার দিনকার ভিডিও। তো রোববার দিন কিন্তু দেখো এখানে একটা গীতা মহাযজ্ঞের আয়োজন করা হয়েছিল। তো আমি কিন্তু সেখানে গেছিলাম, গিয়ে সেখানে উপস্থিত ছিলাম গীতা মহাযজ্ঞে। আর রোববার দিন কিন্তু মানে একটা অলৌকিক কাণ্ড ঘটেছিল, তখন কিন্তু বৃষ্টি হচ্ছিল, কারণ তোমরা অনেকেই জানো রোববার অনেক জায়গাতেই কিন্তু বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হওয়া সত্ত্বেও দেখো এখানে কিন্তু যজ্ঞ ভালোভাবেই মানে সম্পূর্ণ হয়েছিল। আর এখানে দেখো রাধাকৃষ্ণর বিগ্রহ, আর তার পাশে দেখো কৃষ্ণ দাঁড়িয়ে আছে, আর পায়ের তলায়, কৃষ্ণর পায়ের তলায় রয়েছে পৃথিবী। তো দেখো পুরো সাজসজ্জাটা কত সুন্দর লাগছে পুরো জিনিসটা।
Krishna Hare Krishna Krishna Hare Krishna Krishna Hare Krishna Krishna.